আমরা আগে ক্লিয়ার করেছি যে ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র জামাত ইসলাম না, অন্য কোনো পলিটিক্যাল পার্টি যদি আমাদেরকে ইনভাইট করে ওনাদের সমাবেশে, তাহলে সেখানে গিয়ে আমরা বক্তব্য প্রদান করব। স্যানিটারি ভেন্ডিং মেশিন ফ্যাকাল্টি বিল্ডিংগুলোতে তিনি দিয়েছেন, রিডিং রুমগুলো সংস্কারের কাজ চলছে, মসজিদের নামাজের জায়গাটা সেখানে তিনি নতুন করে আবার সংস্কার কাজ শুরু করে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছরের ইতিহাসে এটা হয়েছে? কখনো হয় নাই। এই ছাত্র সংসদ আসার পরে এই সাদিক কায়েমের নেতৃত্বে কিন্তু ঢাবিতে ছাত্র সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা সেই কাজগুলো করে যাচ্ছেন। যদি bnp আমাদেরকে কালকে দাওয়াত দেয় পল্টনের ময়দানে বক্তব্য দেওয়ার জন্য, আমরা সেখানেও যাব। যে বক্তব্যগুলো আমরা জামাতের স্টেজ থেকে দিয়ে থাকি সেম বক্তব্য আমরাগুলো তাই সেখান থেকে বক্তব্য দেব। দু হাজার এক সালে যখন bnp জামাতের ক্ষমতায় ছিল তখন রাজপথের অনেকগুলো ইস্যু সমাধান করার স্বার্থে ছাত্রদল, bnp, ছাত্র শিবির, জামাত একসাথে আমরা কাজ করেছি। আমরা জাত ছাত্র ঐক্য আমরা আহ্বান করেছি। হ্যাঁ, বড় বড় প্রোগ্রাম ঢাকাতে হয়েছে। নুরুল ইসলাম বুলবুল ভাই ছিলেন কেন্দ্র সভাপতি, তিনি সভাপতিত্ব করেছেন। ছাত্রদলের কেন্দ্র সভাপতি তিনি প্রধান অতিথির বক্তব্য রেখেছেন। হিস্ট্রিগুলো বাংলাদেশে কিন্তু আছে। আমরা আগে ক্লিয়ার করেছি যে ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র জামাত ইসলাম না, অন্য কোনো পলিটিক্যাল পার্টি যদি আমাদেরকে ইনভাইট করে ওনাদের সমাবেশে, তাহলে সেখানে গিয়ে আমরা বক্তব্য প্রদান করব এবং আমরা কেমন বাংলাদেশ চাই, কেমন রাজনীতি চাই, কেমন নির্বাচন চাই, আমাদের প্রত্যাশাগুলো আমরা ব্যক্ত করব। এখন এমন হতে পারে যে সাদিক কায়েম ইতিমধ্যে বেশ কিছু সমাবেশে গিয়েছেন, আমরা অনেকেই কথা বলতে শুনেছি যে সাদিক কায়েম তিনি ডাকসুদ বাদ দিয়ে কেন সেখানে গিয়ে বক্তব্য দিবেন, তার কাজ সেখানে কিনা। যদি এমন হতো যে সাদিক কায়েম ডাকসুতে তিনি কোনো কাজ করছেন না, তিনি শুধুমাত্র পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করার স্বার্থে অথবা তিনি দাওয়াতপ্রাপ্ত হয়ে তিনি কোনো একটা সমাবেশে গিয়ে বক্তব্য প্রদান করছেন, তাহলে এটা মেনে নেওয়া যেত। আপনি দেখে থাকবেন সাদিক কায়েম ভিপি হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী কাজ করেছেন, আঠারোশো কোটি টাকা দিয়ে একটা হলের তিনি বাজেট নিয়ে এনেছেন। এরপরে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার ছিল যেটা, যেটার একমাত্র মেডিকেল বাংলাদেশে যেটা ইমার্জেন্সি ছিল দুইতলায়, সব মেডিকেলে দেখবেন ইমার্জেন্সিটা সব নিচতলায় হয়, দুইতলা, সেটা নিচে নামিয়েছেন। শুধু তাই না, সেখানে প্রায় দুই কোটি টাকার মধ্যে ইকুইপমেন্ট ব্যবস্থা করে দিয়েছেন এনে। স্যানিটারি ভেন্ডিং মেশিন ফ্যাকাল্টি বিল্ডিংগুলোতে তিনি দিয়েছেন, রিডিং রুমগুলো সংস্কারের কাজ চলছে, মসজিদের নামাজের জায়গাটা সেখানে তিনি নতুন করে আবার সংস্কার কাজ শুরু করে দিয়েছেন। ক্যাম্পাসে যেন অনিরাপদ না হয় এই জন্য মাদক সেবী থেকে শুরু করে যারা বিশৃঙ্খলা করে বাইরের লোকদেরকে তারা সেই উৎখাত করে নিরাপদ পরিবেশ তিনি দান করেছেন। ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছরের ইতিহাসে এটা হয়েছে? কখনো হয় নাই। এই ছাত্র সংসদ আসার পরে এই সাদিক কায়েমের নেতৃত্বে কিন্তু ঢাবিতে ছাত্র সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা সেই কাজগুলো করে যাচ্ছেন। এর পাশাপাশি সাদিক কায়েম একটা বিশ্বাস করে, বা আমরা যেটা বিশ্বাস করি, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, জগন জাহাঙ্গীরনগরে অথবা চট্টগ্রামে বিজয়ী হলেই বা ভালো মানুষরা নির্বাচিত হলে দেশে বিপ্লব হবে না। শহীদরা যে স্বপ্ন দেখতেন এই স্বপ্নটাকে উপজেলা, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে।
সাদিক কায়েম এই বিষয়ে দায়বদ্ধ। তিনি ডাকসুকে যেমন করে সাজাচ্ছেন, নিরাপদ করছেন, ছাত্রদের সমস্যাগুলো সমাধান করে দিচ্ছেন, একইভাবে তিনি মনে করেন জাতীয় জীবনে যদি প্রত্যেকটা আসনে নির্বাচনে এমন ভালো লোকরা নির্বাচিত হতে পারে, ভালো মানুষগুলো, তাহলে আগামী দিনে ডাকসুতে যেমন করে নেতৃত্ববৃন্দ যেমন করে ছাত্রদের সমস্যা সমাধান করেছে, আসনের প্রত্যেক প্রার্থী একইভাবে তার লোকাল পর্যায়ে প্রত্যেক মানুষের সমস্যাগুলো তারা সমাধান করতে পারবে। সাদিক কায়েম তার দায়বদ্ধ জায়গা থেকে তিনি বক্তব্যগুলো প্রদান করেন সেখানে গিয়ে যে আমরা কেমন নেতৃত্ব চাই, আপনার কেমন লোককে ভোট দেওয়া উচিত, কেমন লোকের সাথে আপনার জাতীয় নির্বাচন সহযোগিতা করা প্রয়োজন, কাদের পাশে আপনার থাকা দরকার, সে বক্তব্যগুলো সাদিক কায়েম ইসলামী ছাত্র Shibir শুধু ইসলামী ছাত্র Shibir তার জায়গা থেকে নৈতিক দায়িত্ব মনে করে কাজগুলো করে থাকে। কাজেই যদি bnp আমাদেরকে কালকে দাওয়াত দেয় পল্টনের ময়দানে বক্তব্য দেওয়ার জন্য, আমরা সেখানেও যাব। যে বক্তব্যগুলো আমরা জামাতের স্টেজ থেকে দিয়ে থাকি সেম বক্তব্য আমরাগুলো তা সেখান থেকে বক্তব্য দিব। কাজে এটাকে লেজুর বৃত্তি বললে হবে না, বরঞ্চ আমরা মানুষের কল্যাণার্থে, দেশবাসীকে সঠিক ডিরেকশন দেওয়ার স্বার্থে আমরা মূলত আমাদের এই সমাবেশগুলোতে অংশগ্রহণ করে থাকছি। আমরা বলেছি সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক ব্যক্তিকে আপনারা ভোট দিবেন। যদি বিএনপির কোনো ব্যক্তি দেশপ্রেমিক হয়, সৎ হয়, দক্ষ হয়, তাহলে আমরা তার বিরুদ্ধে কোনো ধরনের বিরোধিতা করব না, বরঞ্চ তিনি আমাদেরকে ডাকলে আমরা অবশ্য অবশ্যই তাকে সহযোগিতা করবো সেই জায়গায়। কাজে এটাকে আপনি শুধুমাত্র লেজের ভিতরে ফ্রেমিং না করে, সাদিক কায়েম শুধু ডাকসুর ভিপি নন, ইব্রাহিম রনি শুধু চাকসুর ভিপি নন, তিনি একটা জাতীয় পর্যায়ের নেতৃত্বের জায়গায় চলে এসেছেন। একজন এই জায়গা থেকে তার অবশ্যই উচিত শুধুমাত্র ছাত্রদের না, পুরো দেশবাসীকে একটা জায়গায় সচেতন করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, আগামী দিনে একটি চমৎকার দেশ গড়তে সবাইকে সম্মিলিতভাবে একটা কাজ করা দরকার। আর তার সবচেয়ে বড় সুযোগ জাতীয় নির্বাচন। ডাকসুর মতো করে জাতীয় নির্বাচনে যদি দেশবাসী সচেতন হয়, যোগ্য প্রার্থীকে ভোট দেয়, তাহলে অবশ্যই আমরা মনে করি দেশে একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ। যে স্বপ্ন দেখতেন শহীদেরা, বৈষম্যহীন বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, সেই ইনসাফের দেশ গড়তে হলে সাদিক কায়েম ডাকসু, রাকসু, চাকসুর ভিপিরা যে বক্তব্য দিচ্ছেন সেটা সঠিক এবং সমাবেশ অংশগ্রহণ সঠিক আমরা মনে করি, এবং এরকম সমাবেশে আরও যাওয়া উচিত বলে আমরা মনে করছি। যদি এমন হতো সাদিক কায়েম কোনো কাজ করছেন না, শুধুমাত্র গিয়ে বক্তব্য দেন স্টেজে উঠে, তাহলে এটা মানা যেত। কিন্তু সাদিক কায়েম তার ডাকসুর কার্যক্রম পরিচালনা করেছেন, পাশাপাশি ইসলামী ছাত্র Shibir এর কার্যক্রমগুলো ঠিকমতো পরিচালনা করেছেন এবং একজন নাগরিক হিসাবে অন্যান্য নাগরিকদের উদ্দেশ্যে তিনি তার ভালো ভালো বক্তব্য ভাষণটি ব্যক্ত করছেন। এটা তার নৈতিক জায়গা থেকে তিনি করছেন এবং ইসলামী ছাত্র Shibir এই বিষয়টাকে অবশ্যই সমর্থন করে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।